Easy to say that where did it all go wrong, but early wicket, getting into the game, but.
যদি আজকের ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে আমাদের দলের হয়ে বাংলাদেশের অগ্নিঝরা পেসার তাসকিন আহমেদ আমাদের দলে থাকতো, তাহলে যেন কখনোই ম্যাচ হারতো না লখনৌ সুপার জায়ান্টের মতো শক্তিশালী দল। উপস্থাপকের করা কঠিন প্রশ্নে একই বলল অধিনায়ক ঋষভ পন্থ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে আজকের ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল লখনৌ সুপার জায়ান্টের মতো শক্তিশালী দল। আর লখনৌ দলটি আগে ব্যাটিং পারফরমেন্স করতে নেমে যেন ওপেনিং পজিশন থেকে একের পর এক উইকেট হারাতে থাকে তারা। এরপরে যেন দেখা গিয়েছে নিকোলাস পুরান এমনকি ডেভিড মিলারের হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্সে শেষের দিকে মাত্র বিশ ওভার দলের জন্য সংগ্রহ করেছিল একশো বাহাত্তর রান লখনৌ সুপার জায়ান্টের মতো শক্তিশালী দল। এরপরে যেন দেখা গিয়েছে সেই রানের টার্গেটে ব্যাট করতে নামে পাঞ্জাব কিংসের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর মাঠে নেমে যেন ওপেনিং পজিশন থেকে একের পর এক হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স শুরু করে পাঞ্জাব কিংসের মতো শক্তিশালী দল। এরপরে যেন দেখা যায় লখনৌ সুপার জায়ান্টের বলারদের তুলোধুলো করে পিটিয়ে অবিশ্বাস্যভাবে জয় তুলে নিয়েছে পাঞ্জাব কিংসের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর ম্যাচ হারার পরে যেন উপস্থাপকের করা কঠিন প্রশ্নে অধিনায়ক ঋষভ পন্থ বলে, যদি আজকের ম্যাচে আমাদের দলের হয়ে বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ থাকতো, তাহলে যেন কখনোই ম্যাচ হারতাম না আমরা। আর খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদকে উড়িয়ে নিয়ে যেতে ব্যস্ত হয়ে পড়েছেন লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক ঋষভ পন্থ। তো দর্শক, আপনারাও কি চান বাংলাদেশের দুর্দান্ত অগ্নিঝরা বলার তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্টের হয়ে খেলতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।